বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি। স্বপ্ন দেখা একটা সাধারণ ব্যাপার। আমরা কারোর সাথে একসাথে খাবার খেলে, কারোর সাথে দেখা হলে, কোথাও ঘুরতে গেলে সে বিষয়গুলো আমাদের চোখে ভাসতে থাকে। অনেকদিন পর হঠাৎ কারোর সাথে দেখা হলো, তার সাথে কি কি কথা হলো, এগুলো আমাদের চোখে ভাসতে থাকে। আপনি সুন্দর একটি জায়গায় ঘুরতে গেলেন, সেখানে সারাদিন আনন্দ করলেন, রাত শেষে যখন ঘুমাতে যাবেন সেগুলো স্বপ্নে দেখবেন। এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। কখনো কখনো আমরা ভালো স্বপ্ন দেখি, আবার কখনো খারাপ স্বপ্ন দেখি। মৃত মানুষকে নিয়ে আমরা প্রায় স্বপ্ন দেখি, তাদের সাথে ভ্রমণ করতে, একত্রে খাওয়া দাওয়া করতে দেখি, অথবা তারা আমাদেরকে কিছু দিচ্ছে বা আমাদের কাছ থেকে কোনো কিছু নিচ্ছে অথবা আমাদের কাছে কিছু চাইছে। এই বিষয়গুলো কখনো কখনো অর্থ বহন করে, আবার কখনো করে না। বিশেষ করে আমরা যখন দিনের বেলায় অলসভাবে সময় কাটাই বা একাকী থাকি, তখনই আমাদের মৃত পিতামাতা, আত্মীয় স্বজন কিংবা মুরব্বীদের কথা বেশি বেশি মনে পড়ে, আর রাতে তাদেরকে স্বপ্নে দেখি। তবে তাদের কথা মনে না পড়লেও যদি তাদের স্বপ্নে দেখানো হয়, তাহলে বুঝতে হবে এটা কোনো অর্থ বহন করে। যদি আপনি দেখেন মৃত ব্যক্তির সাথে ভ্রমণ করতে, তাহলে বুঝতে হবে দুনিয়াতে আপনার সময় ফুরিয়ে এসেছে। আর যদি দেখেন মৃত ব্যক্তি আপনার কাছে কিছু চাইছে বা খেতে চাইছে, এর অর্থ তিনি বেশ কষ্টে রয়েছেন। আর যদি মৃত ব্যক্তি আপনাকে কিছু দেয়, তাহলে এটা একটা ভালো স্বপ্ন যা আল্লাহর পক্ষ থেকে আসে। সেজন্যে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। মরা মানুষকে খেতে দিতে দেখলে বুঝতে হবে এটাও একটা ভালো স্বপ্ন। এ হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী এতিম বা ভিক্ষুককে একবেলা খাইয়ে দিন, আর বেশি বেশি মৃত ব্যক্তি সহ আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করুন, যাতে তাদের কবরের আযাব মাফ হয়ে যায়। আমিন।